মীন রাশি, মীন লগ্ন, pisces sign এর জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিনই সূর্যগ্রহণ, অমাবস্যা, এদিনই মহালয়া এবং দেবীপক্ষের সূচনা হতে চলেছে। সূর্যগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা না গেলেও সূতককালের কারণে যেহেতু সূর্য একটি গ্রহ, তাহলে প্রত্যেক রাশির উপরেই কিন্তু একটা প্রভাব পড়বে। আর সূর্য তো আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতি। বর্তমানে এ মাসে কিন্তু তিনি বুধাদিত্য নামক Rajyog দু দুবার তৈরি করবেন। আর ঠিক নয়ই অক্টোবর দুর্গাপুজোর মহাষষ্ঠীর দিন আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি বক্রী হতে চলেছে। বৃহস্পতি পুরো মাসটি জুড়েই মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করবে। পুরো মাসটি জুড়েই রাহু আপনাদের রাশিতে থাকছে এবং শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। শনিও কিন্তু পুরো মাসটি জুড়েই বক্রী থাকছে। আবার মাসের অন্তিমতম দিন একত্রিশে অক্টোবর কালী পূজা বা দীপাবলি সম্পাদিত হবে। দেখুন, স্কিপ না করে পুরোটাই শুনুন। যেহেতু সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন আর শনি বর্তমানে বক্রী, তাহলে আপনারা ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে পারবেন। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন এই প্রতিবেদনটি তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো স্যাটারডে, সানডে, শনিবার বা রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা by phone consultancy any time গ্রহণ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা অন্তিমতম অর্থাৎ দ্বাদশতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের রাশিতেই অবস্থান করছে রাহু। এখানে বারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। রাহু বর্তমানে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। তাহলে রাহু এ সময় অত্যন্ত শক্তিশালী, বলবান এবং আপনাদেরকে পজিটিভ ইম্প্যাক্টই কিন্তু দিতে চলেছেন। এই রাহুর কারণে দীর্ঘদিন ধরে যে সমস্ত আপনারা শারীরিক মানসিক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেখানে নতুন করে একটা জোর বা বলাবল আপনারা ফিরে পেতে চলেছেন, সাহস আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আশা করি তার কিছু আকার ইঙ্গিত আপনারা অলরেডি পাওয়া শুরু করে দিয়েছেন।
রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের ফিফথ হাউসে, আর ফিফথ হাউসে অধিপতি চন্দ্র, তৎসত্ত্বেও এই সময় যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করবেন তারা লাভান্বিত হবেন। তবে বাইরের তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার বেশি খেলে পেটের সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে উত্তরোত্তর। এ সময় আপনাদের উচিত যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করবার। রাহুর পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে। তবে সপ্তম ভাবের অধিপতি বুধ যেহেতু দশ তারিখ পর্যন্ত ভদ্রা নামক Rajyog তৈরি করে বসে আছে, তাহলে দশ তারিখের পর আমি আপনাদের বলবো দাম্পত্য জীবনে কোলাহল একটু বাড়লেও আপনারা শেষমেশ সব কিছু মিটিয়ে নেবেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে পারে। পার্টনারশিপ বিজনেসের জন্য সময় কিন্তু এতদিন খুব একটা ভালো ছিল না, তবে হ্যাঁ, সময় সুযোগ এবার কিন্তু আসতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করবেন। রাহুর অন্তিম দৃষ্টি ভাগ্যস্থানে পড়বে, যার ফলস্বরূপ ভাগ্যের সমর্থন তো আপনারা পাবেন, তবে খুব ধীর গতিতে পেতে চলেছেন। কেন? তার কারণ রাহু শনির নক্ষত্রে গোচর করছে, আর রাহুকে বলা হয়েছে শনি ওয়াত রাহু, শনির ন্যায় রাহু আচরণ করে। আর শনির নক্ষত্রে গোচর করার কারণে রাহু এ সময় অত্যন্ত ধীর লয়ের হয়ে যাবে, কারণ শনায় শনায় শনি একটি রাশি থেকে আরেকটি রাশিতে যেতে আড়াই বছর টাইম নেয়। সব থেকে ধীর গতির গ্রহ শনি। তাহলে ভাগ্যের মজবুতি পাবেন, পিতার তরফ থেকে সাপোর্ট আপনারা পাবেন। এই সময় আপনাদের তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পাবেন, উচ্চশিক্ষায় সকল বাধা বিপত্তি কেটে যাবে, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন। পাবেন মানে এই নয় যে মাস শুরু হয়ে গেল ইমিডিয়েট পাওয়া শুরু করে দেবেন, একদমই নয়, ধীরে ধীরে পাওয়া শুরু করবেন। তবে তেরোই অক্টোবরের আগে কোনো না কোনো সুখবর আপনাদের জন্য নিশ্চিত অপেক্ষা করছে। এবার যদি আমরা দেখি শনিকে নিয়ে, শনি আপনাদের টুয়েলভ হাউসে গোচর করছে, যার কারণে বর্তমানে সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন। আর মানসিক দুশ্চিন্তা বিগত দু আড়াই বছরে আপনাদেরকে হয়তো সবথেকে বেশি ভুগিয়েছে। দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন করে আপনাদের ফার্স্ট হাউসে গোচর করবে এবং সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়ে যাবে। শনি মাসের তিন তারিখের পর রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করবে। শনি নিজের অতিমিত্রের গৃহে প্রবেশ করতে চলেছে। দোসরা অক্টোবরের পর কিন্তু আপনারা কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট পাবেন, যদিও shani vakri আছে, তৎসত্ত্বেও খরচের মাত্রায় কিছুটা ঘাটতি এ সময় আসবে। ঘুমের সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। বর্তমানে যারা ফরেনে আছেন, বিদেশে আছেন, তারা সেটেল হওয়ার সুযোগ পাবেন, পিআর প্রাপ্তির যোগ পাবেন।
শনি যেহেতু বক্রি হচ্ছে, তাহলে বক্রি হয়েছে, তাহলে একটি ঘর পিছিয়েও ফলাফল পাবেন। লাভের মাত্রা বাড়বে, আর্থিক মুনাফার মাত্রা বাড়বে। বয়সে কোনো বড় ব্যক্তিবর্গের থেকে আপনারা আর্থিক, মানসিক বা সামাজিকভাবে উপকৃত নিশ্চিতভাবে হতে পারেন। এ সময় কিন্তু আপনাদের মনের কোনো স্বপ্ন বা কল্পনাও আপনারা বাস্তবে রূপদান করতে সমর্থ হতে পারেন। শনির তৃতীয় দৃষ্টি বক্রী শনি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে থাকছে, পরিবার পরিজনের সাথে আপনাদের দূরত্বতা তৈরি হতে পারে। অলরেডি হয়তো হয়েছে, না হলে এবার কিন্তু হতে পারে। ফ্যামিলি লাইফে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংও দেখা দিতে পারে। মুখনিসৃত বাণীর কারণে আপনাকে অনেকে ভুলও বুঝতে পারে। এ সময় ঠোঁট কাটা স্বভাবের হলেই কিন্তু ক্ষতি। কথাবার্তার মধ্যে একটু ডিপ্লোম্যাসি আনুন। আর যাই সিদ্ধান্ত নেবেন না কেন, যাই কথা বলতে চান না কেন, একটু ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন। এ সময় ব্যাংকের ব্যালেন্সেও কিন্তু কিছুটা ঘাটতি আমরা পরিলক্ষিত করতেই পারি। শনির পূর্ণ দৃষ্টি আপনাদের সিক্স হাউসে থাকবে। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকা উচিত। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয়, আপনার উচিত হবে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেওয়া। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা তাহলে আপনাদের বৃদ্ধি পেতে পারে। মামা, মাতামহ, মাতৃকুলের সাথে সম্পর্ককে আরও উন্নত করুন। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে, তবে মারাত্মক কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। শনির অন্তিম দৃষ্টি, রাহুর দৃষ্টি যে এবং গুরুর দৃষ্টি, তিনটি গ্রহেরই দৃষ্টি যেহেতু আপনাদের নাইন্থ হাউসে পড়ছে, এ সময় কিন্তু কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আলসেমি করলেই কিন্তু ক্ষতি, আর আলসেমি এ সময় আপনাকে গ্রাস করতে পারে। আপনার নিজের ইচ্ছা শক্তি, উইল পাওয়ার এবং নিজের বোধ শক্তি এবং নিজের সাহস পরাক্রমের বলে আপনাকে অবশ্যই কর্মস্থানে আপনাকে প্রভাব ফেলতে হবে। এর জন্য হার্ডওয়ার্কিং হতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভুর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। তাহলে এই দামি দামি তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু ঈশ্বরকে কেনা যাবে না। যদি কোনো পরিবর্তন করতে চান জীবনের, তাহলে শুধুমাত্র কর্মের দ্বারাই কিন্তু সম্ভব, মাথায় রাখবেন। আর sade sati চলছে, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শনিদেব তো নিজেই বলেছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলি করতে পারলেই কিন্তু শনিদেব দিনের শেষে কর্মফলদাতা, সুফল প্রদান করতে তিনি বাধ্য হয়ে যাবেন। যাদের জন্মছকে শনি দুর্বল, তাদের দেখবেন টাইম ম্যানেজমেন্টের প্রবলেম আছে, অথবা হেয়ার ফল বা অতিরিক্ত মাথার চুল পড়ার ইস্যু আছে। ইদার দুটোর মধ্যে যে কোনো একটা থাকতেই পারে। যাদের রাহুর সমস্যা আছে, তাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা অথবা স্মোকিং বা ধূমপানের মতো হ্যাবিট থাকতে পারে। এমনটি যদি হয়, আমি তো আপনাদেরকে বলবো ইমিডিয়েট কোনো না কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন।
বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি থার্ড হাউসে কিন্তু যে খুব একটা বেটার ইম্প্যাক্ট দেয় তাই নয়, আর সেখানে কিন্তু বসে আছে শুক্রের ঘরে, তার অতিমিত্রের ঘরে নয়, এবং বৃহস্পতি বক্রিয় হচ্ছে। তাহলে ভাই বোনদের তরফ থেকে বা সাহস পরাক্রমের ব্যাপার থেকে এবং আপনাদের ছোটোখাটো যাত্রা বা ভ্রমণ থেকে আপনারা যে উপকারগুলো পাচ্ছিলেন না, সেগুলি কিন্তু এবার প্রাপ্তি করা শুরু করবেন। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু আপনাদের ঘটতে পারে। আর এ সময় বৃহস্পতির কৃপায় অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগও তৈরি হবে। আর এ সময় অবশ্যই যারা দম্পতি আছেন বিবাহিত, একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি যেহেতু ভাগ্যস্থানে থাকছে, দেখুন এখানে রাহু এবং শনিরও দৃষ্টি আছে, আর মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে থাকছে মাসটিতে। আর বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করবে। তাহলে অক্টোবর মাসেও কিন্তু আমরা অতিরিক্ত বৃষ্টিপাত হওয়াটা পরিলক্ষিত করব এবং অতিরিক্ত গরমও পড়বে। তাহলে কোনো না কোনো স্থানে বন্যার মতো পরিস্থিতির সৃষ্টি হতেই পারে, যার জন্য গভর্নমেন্ট এবং সাধারণ আমজনতাকে আগে থেকেই কিন্তু প্রিকশন নিতে হবে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি লাভভাবে থাকার কারণে লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা কিন্তু আপনাদের অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। আর হ্যাঁ, বৃহস্পতি বক্রী হলে অ্যাকচুয়ালি কী ফলাফল পাওয়া যেতে পারে এ বিষয়ে তো আমরা অবশ্যই আপনাদের জন্য, আপনাদের রাশির জন্য স্পেশাল একটি ভিডিও চ্যানেলে আপলোড করব। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। নয়ই অক্টোবরের আগেই আমরা আপলোড করে দেব। মঙ্গল কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত থাকতে চলেছে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে, এবং মঙ্গল পুষ্যা নক্ষত্রেও গোচর করবে। তাহলে দেখুন, মঙ্গল ফোর্থ হাউসে বসে বসার কারণে কি হবে? মায়ের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, মায়ের কর্মের অবনতি হতে পারে। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস এগুলি কিন্তু আপনাকে অতিরিক্ত ভোগাতে পারে। এ বিষয়ে সচেতন থাকুন। কৃষিকার্য ওরিয়েন্টেড কোনো জমিতে যদি অর্থ বিনিয়োগ করেন লাভান্বিত হবেন। তবে গাড়ি যদি কেনেন এ মাসে সেকেন্ড হ্যান্ড যেন কিনবেন না, সমস্যা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে নজর দিন। যারা পার্টনারশিপে বিজনেস করেন তারাও স্বপ্ন শব্দ চয়নের দিকে একটু নজর প্রদান করুন। এবং মঙ্গলের যে দৃষ্টি, সেই দৃষ্টি কিন্তু কুড়ি তারিখের আগে পর্যন্ত আপনাদের কর্মস্থানেও থাকবে। কর্মস্থানে মঙ্গলের দৃষ্টি যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, active income, medical representative, networking, marketing বা খেলাধুলোর জগতে স্পোর্টস ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদেরকে নতুনভাবে লাভান্বিত করবে। যাদের হাই বিপির প্রবলেম আছে বা লো বিপির ইস্যু আছে, ব্লাড প্রেশারের কোনো ইস্যু, কোলেস্ট্রল, সুগার বা হিমোগ্লোবিনের, তাদেরকে এ সময় কিন্তু অতিরিক্ত কেয়ারফুল থাকতে হবে। মঙ্গল কুড়ি তারিখের পর কিন্তু আপনাদের পঞ্চমভাবে গোচর করবে, যার ফলস্বরূপ পেটের সমস্যা, পেটের গণ্ডগোল এগুলি কিন্তু মাত্রা অতিরিক্ত হতে পারে। আর প্রেমিক প্রেমিকা কুড়ি বিশে অক্টোবরের পর ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে ভাঙন দেখা দিতে পারে। আর এ সময় শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি কিন্তু করতেই হবে। আবার কুড়ি তারিখের পর শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো না কোনো নেগেটিভ ভাইব্রেশন আপনারা পেতে পারেন, সে বিষয়ে একটু সচেতন থাকুন। তবে হ্যাঁ, যেহেতু সতেরো তারিখ থেকে উনত্রিশ তারিখ এই সময়টিতে সূর্য বুধের একটা বুধাদিত্য যোগও আপনাদের অষ্টমভাবে থাকবে, তাহলে সতেরো থেকে উনত্রিশ এই সময়টিতে যারা জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। ইভেন তেরোই অক্টোবরের আগে পর্যন্ত অষ্টমে ষষ্ঠম ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান। তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এ মাসে দীর্ঘকালীন যাত্রা বা ভ্রমণের যোগও পরিলক্ষিত হচ্ছে। আর সূর্য সতেরো তারিখের পর তুলা সংক্রান্তি ঘটাবে, যার ফলস্বরূপ আপনাদের শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু ঘটতেই পারে। হঠাৎ করে সর্দি, কাশি, জ্বর, লুজ মোশন এই ধরনের প্রবলেম আপনাদের, মাইগ্রেনের সমস্যা, মাথা যন্ত্রণার সমস্যা বা শ্বাস প্রশ্বাসের কষ্ট, এগুলি কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। এ বিষয়ে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে অত্যন্ত মলিন করবার চেষ্টা করুন। বুধের ভদ্রা নামক Rajyog এর কারণে যদি নতুন কোনো কর্মের শুরুয়াত আপনারা করতে চান তাহলে দশই অক্টোবরের আগে করে ফেলুন। কিন্তু দশই অক্টোবরের পর আমি কিন্তু বারবার বলছি, আইনি জটিলতা, দাম্পত্য জীবন, পার্টনারশিপ বিজনেস, ভাইপো ভাইজি, যৌন চাহিদা, এগুলিকে কিন্তু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। খুব সচেতন থাকবার চেষ্টা করুন। আর শুক্র কিন্তু আবার দেখুন ঠিক তেরোই অক্টোবর রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে, করে কিন্তু শুক্র নিচস্থই হবে। যদিও শুক্র আপনাদের রাশিতে একটি উচ্চস্থ গ্রহ, শুক্র যখন মীন রাশিতে গোচর করে অর্থাৎ টুয়েলভ হাউসে শুক্রকে আমরা উচ্চস্থ বলি। তবে শুক্র যেহেতু ভাগ্যস্থানে গোচর করছে, এ সময় কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের দিকে অত্যন্ত নজর প্রদান করবার আপনাদেরকে প্রচেষ্টা জারি রাখতে হবে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আর আমি ওভারঅল সব বিষয় নিয়েই কিন্তু আলোচনা মোটামুটি করেছি। এবার একটি জিনিস খেয়াল রাখবেন যে মহালয়ার দিন তর্পণ করা, দুর্গাপূজার কোনো দিন না পারলেও অষ্টমীর অঞ্জলি প্রদান করা, কালী পূজার দিন উপোস থেকে দেবী মাতা কালীর আরাধনা করা, এগুলি করাটা আমাদের কর্তব্য। আর কর্তব্য হিসাবে না করে এগুলি যদি আমাদের ভালোবাসার ফলস্বরূপ আমরা মাতার উদ্দেশ্যে, দেবীর উদ্দেশ্যে সাধনা করে থাকি এবং দেবীকে যদি বরণ করি, তাহলে এর থেকে বেটার আর কি হতে পারে? এতে তো অবশ্যই আমাদের শক্তিরূপিণী দেবী, মাতৃরূপিণী দেবী, তারা প্রত্যেকেই কিন্তু আমাদেরকে আশীর্বাদ প্রদান করে থাকেন। শুক্রের তত্ত্ব বৃদ্ধি পায়, শুক্রতত্ত্ব বৃদ্ধি পাওয়ার পাশাপাশি মঙ্গল তত্ত্বও কিন্তু বৃদ্ধি পায় এবং ওভারঅল দেখতে গেলে কিন্তু সকল দেবদেবীর আশীর্বাদে আমরা ধন্য বা ধন্যা হতে পারি। তাহলে অবশ্যই আশা করি আপনারা এগুলি মেনটেন করে চলবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে? কোনো কিছু না পারলেও বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ, এটিই একশো আটবার করে জপ করুন না রেগুলার। বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের জিনিস যেন কাউকে ডোনেট করবেন না। যারা দীক্ষা নেননি তারা দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। অত্যন্ত শুভ একটি মাস, দেবীপক্ষ থাকছে, তাহলে অবশ্যই দীক্ষা নিয়ে নিন। মনে রাখবেন, আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি, তিনি কিন্তু দেবতাদের গুরুদেব। গুরু বিনা কিন্তু এই জীবন এক প্রকার অন্ধকার। জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিনের প্রাপ্তিতেই কিন্তু আমরা নিজেদের জীবনকে মহিমান্বিত করি। মনে রাখবেন, ব্রহ্মা বিষ্ণু মহেশের থেকেও গুরুকে বেশি পাওয়ার দেওয়া হয়েছে। এজন্যই তো বলা হচ্ছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম গুরু রে গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। অবশ্যই গুরু ভক্তি এবং যদি গুরুদেব থেকে থাকে তাহলে অবশ্যই গুরুদেবের চরণে যান, গুরুদেবকে মাসে প্রণাম করুন এবং গুরুদেবের আশীর্বাদ গ্রহণ করুন, জীবন ধন্য ধন্যা হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।